সাপ্তাহিক ফেনী সংবাদের চৌত্রিশতম বর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, ফেনী সংবাদের সম্মানিত প্রধান সম্পাদক এবং প্রকাশক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ জনাব অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান এম আবদুল্লাহ, ব্যবস্থাপনা পরিচালক, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন মাননীয় জেলা প্রশাসক মহোদয়, উপস্থিত রয়েছেন জেলা পুলিশ সুপার মহোদয়, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত সাংবাদিক ভাইয়েরা, সম্মানিত ফেনীবাসী, আমরা সাধুবাদ জানাচ্ছি, সেই সাথে আমরা আনন্দিত এবং আশাবাদ ব্যক্ত করছি ফেনীবাসী বস্তুনিষ্ঠ সংবাদ পাবে ইনশাআল্লাহ। এক সময় কথা ছিল মানুষ এবং বিশেষ করে রাজনীতিবিদরা এবং প্রশাসনের বিভিন্ন সেক্টরে যে সমস্ত অসত্য এবং দুর্নীতি হতো, মানুষ যেটা মিথ্যা আশ্রয় নিত, সাংবাদিক এবং সংবাদপত্র সেগুলোর বিশ্লেষণ করে সত্য বের করে নিয়ে আসতো। আজকে সময়ের ব্যবধানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এমন অনেক সংবাদপত্র রয়েছে যারা শুধুমাত্র মিথ্যা পরিবেশনা করেন। সাংবাদিকেরা এবং সংবাদপত্র, উদাহরণ দিলে আমি যেমন দিতে পারবো, এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকের কাছে এরকম বহু উদাহরণ রয়েছে যে সংবাদপত্র বস্তুনিষ্ঠ সংবাদের পরিবর্তে তার পছন্দের ব্যক্তি, দল অথবা মতের পক্ষে এমন কিছু গাঁজাখড়ি বক্তব্য সংবাদ পরিবেশন করে যা টোটাল সমাজের এবং দেশের পরিবেশকে বিনষ্ট করে দেয়। যেখানে তাদের দায়িত্ব ছিল মানুষ অন্যায় করবে, ভুল করবে অথবা পক্ষপাতিত্ব করবে, সংবাদকর্মীরা সেখান থেকে সত্যকে বের করে এনে জাতির সামনে উপস্থাপন করবে। আমরা তার বিপরীত চিত্র এখন বাংলাদেশে দেখতে পাচ্ছি। সেই অবস্থায় আজকে নতুনভাবে দীর্ঘদিন পরে প্রকাশনার এই উৎসবে ফেনী সংবাদের কাছে আমরা আশা করব, এবং আমরা দেখেছি অতীতেও উনিশশো একানব্বই সাল থেকে এই পত্রিকাটি প্রকাশনা যত বছর ছিল বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেছেন। আজকে নতুনভাবে আবার প্রকাশ প্রকাশ হতে যাচ্ছে, অব্যাহত থাকবে তাদের সেই পদযাত্রা। বস্তুনিষ্ঠ সংবাদ সত্যকে এই সমাজের মানুষের সামনে তুলে ধরার প্রয়াস অব্যাহত থাকবে। এই ফেনী সংবাদের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি, সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।